উঠলো, কিন্তু জল চাই কার কাছে? গেরস্তের বাড়ি দুপুর রোদে দরজায় এসে সব ঘুম দিচ্ছে, ডাকলে সাড়া দেয় না। পথেও তো লোকজন দেখছি না। ওই একজন আসছে, ওকে জিজ্ঞাসা করা যাক। মশাই, একটু জল পাই কোথায় বলতে পারেন?
জলপাই? জলপাই এখন কোথায় পাবেন? এ তো জলপাইয়ের সময় না। কাঁচা আম আছে, নিবেন তো দিতে পারি।
না না, আমি তা বলিনি,
কাঁচা আম আপনি বলেননি, কিন্তু জলপাই চাচ্ছিলেন কিনা তা তো এখন আর পাওয়া যাবে না, তাই বলছিলুম।
আমি জল পাই চাচ্ছি না, আমি জল চাচ্ছিলাম,
চাচ্ছেন না তো, চাচ্ছেন না তো কোথায় পাবো কোথায় পাবো করছেন কেন? খামোখা এরকম করবার মানে কি?
আমি জল চাচ্ছিলাম।
জল চাচ্ছেন তো জল বললেই হয়, জলপাই বলবার মানে কি? জল আর জলপাই কি এক হলো? আলু যা আলু বোকরাও কি তাই? মাছও যা মাছরাঙ্গাও কি তাই? গড়কে কি আপনি বরকন্দাজ বলেন? মাছ কি মাছকে কি চাল কিনতে গিয়ে কি চাল দর খোঁজ করেন? ঘাট
ঘাট হয়েছে মশাই, আপনার সঙ্গে কথা বলা আমার ভুল হয়েছে।
অন্যায় তো হয়েছে, দেখছেন ঝুড়ি নিয়ে যাচ্ছি, ঝুড়িতে করে কি আর জল নেই? লোকের সঙ্গে কথা বলতে গেলে একটু বিবেচনা করে কথা বলতে হয়।
দেখলে কি কোথায় কি বানিয়ে ফেললো। যা, ওই বুড়ো আসছে, ওকে জিজ্ঞাসা করা যাক।
কেউ গোপলা নাকি?
না না, আমি পূব গাঁয়ের লোক, একটু জলের খোঁজ করছিলাম।
বলো বলো কি হে, পুবগা ছেড়ে এখানে জলের খোঁজ করছে যে? হা হা হা। তা যাই বলো বাপু, অমন জল কোথাও পাবেনি। খাসা জল, তোফা জল, চমৎকার জল।
সেই সকাল থেকে হেঁটে আসছি, একটু জলের খোঁজ করছিলাম।
তা তো পাবেই, ভালো জল যদি হয় দেখলে তেষ্টা পায়, নাম করলে তেষ্টা পায়, ভাবতে গেলে তেষ্টা পায়। তেমন তেমন জল তো খাওনি কখনো। বলি ঘুমড়ির জল খেয়েছো কোনোদিন?
না না, তা খাইনি।
খাওনি? হ্যাঁ, ঘুমড়ি হচ্ছে আমার মামার বাড়ির আদর জলের জায়গা। তুমি যে জল খেলাম, কলের জল, নদীর জল, ঝর্ণার জল, পুকুরের জল, কিন্তু মামার বাড়ির কুয়োর জল অমনটি আর কোথাও খেলাম না। ঠিক যে চিনির পানা, ঠিক যে কেওড়া দিয়ে শরবত।
তা মশাই, আপনার জল আপনি মাথায় করে রাখুন, আপাতত এই তেষ্টার সময় একটু জল আমার গলায় পড়লেই চলবে।
তাহলে বাপু তোমার গায়ে বসে জল খেলেই তো পারতো, পাঁচ কুড়োস পথ হেঁটে জল খেতে আসবার কি দরকার? যা হয় একটা হলেই হলো। আবার কি রকম কথা, অমন তচ্ছিল্য করে বলার বা দরকার নেই। আমাদের জল পছন্দ নেই হয় খেও না, বাস। গায়ে পড়ে নিন্দে করা দরকার বাকি? আমি এরকম ভালোবাসি রে। হ্যাঁ,
কি হে, তো তর্কা তর্কি কিসে?
না মশাই, তর্ক নয়, একটু জল চাইছিলাম।
আরে দূর দূর, তুমিও জিজ্ঞাসা করবার লোক পাওনি, হতবাগা জানেই বাকি আর বলবেই বাকি। ও যে দাদা আছে খালিপুরে চাকরি করে, সেটা তো একটা গাধা, ওই মুখতে কি বললোই বা তোমায়?
কি জানি মশাই, জলের কথা বলতেই কুয়োর জল, নদীর জল, পুকুরের জল, মামার বাড়ির কুয়োর জল বলে পাঁচ রকম ফর্দ শুনিয়ে দিলে।
হুম, ভাবলেই খুব বাহাদুরি। ও তো আমায় বোকা মতন দেখে ভারী চাল চেলে নিয়েছে, ভারী ফর্দ করেছে। আমি লিখে দিতে পারি, ওদের পাঁচটা জল বলে থাকে, আমি এক্ষুনি পঁচিশটা বলে দেব।
আগে হ্যাঁ, কিন্তু একটু খাবার জল।
কি বলছো, বিশ্বাস হচ্ছে না? শুনে যাও। বৃষ্টির জল, ডাবের জল, চোখের জল, নাকের জল, জিভের জল, রোদে ঘেমে জল, রক্তের জল, হুকুর জল, ফটিক জল, আহ্লাদ গোলের জল। জল বুঝিয়ে দিলে কথা হয় গণনি বুঝি।
আগে না, গুনিনি, আমার আর খেয়ে দেয়ে কাজ নেই।
তোমার কাজ না থাকলে আমাদের কাজ থাকতে পারতো না। যাও যাও, মেলা বকিও না, একেবারে অপর দাসের এক শেষ।
না, সে কাজ নেই, এগিয়ে যায়, দেখি কোনো পুকুর টুকুর পায় কি না। লোকটা নেহাত এসে পড়েছে যখন, একটু জিজ্ঞাসা করাই যাক। মশাই, একটু জল পাবো?
কি বলছেন, জল মিলবে না? খুব মিলবে, একশো বার মিলবে। দাঁড়ান, এক্ষুনি মিলিয়ে দিচ্ছি। জল চল, টল বল, কল ফল, মিলের অভাব কি? কাজল সজল, উজ্জ্বল জল জল, চঞ্চল চঞ্চল, আখি জল ছল ছল, নটি জল খল খল, হাসি শুনি কল কল, আকানল বাকানল, আগল ছাগল পাগল, কত চান?
এ দেখি তো আর এক পাগল। মশাই, আমি সেরকম মিলবার কথা বলিনি।
তবে কি রকম মিল যাচ্ছে? কি রকম, কোন ছন্দ, সব বলে দিন, এক্ষুনি মিলিয়ে দিচ্ছি।
আমি একটু খাবার জল চাচ্ছিলাম।
ও বুঝেছি, শুধু একটু খাবার জল, এ আর মিলবে না।
বাড়ি তেষ্টা প্রাণ I die চাই, কিন্তু কোথায় গেলে পাই বল না রে ভাই। কি কেমন, ঠিক মিলছে তো?
না না, আগে হ্যাঁ খুব মিলছে, খাসা মিলছে, নমস্কার।
সেবারে যখন
না, বকে বকে মাথা ধরিয়ে দিল। যা ছায়া বসে গেলে বসি।
মিলবে না বলি মেলাচ্ছে কি। সেবারে যখন বেষ্টু দাদা কিসের সঙ্গে মিলবে খুঁজে পাচ্ছিল না, তখন নেপাল বলে দিয়েছিল। নেপাল কাকে বলে জানেন তো? নেপালের লোক হলো নেপাল। লোকটা গেল কোথায়? ঠুটতেরি।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল। সমুদ্রের জল লবণাক্ত, অতি বিশ্বাস।
ওহে খোকা, একটু খাবার, একটু জল দাও তো, এদিকে শুনে যাও তো।
কে হে পড়ার সময় ডাকাডাকি করতে এসেছে? ও, আমি মনে করেছিলাম পাড়ার কোনো ছোকরা বুঝি। আপনার কি দরকার?
আমি একটু খাবার খাবার জল খোঁজ করছিলাম।
কেউ বলতে পারলো না? আসুন আসুন, কি খবর চান, কি জানতে চান, একটু কি জানতে চান বলুন দেখি। সব আমায় জিজ্ঞাসা করুন, আমি বলে দিচ্ছি। কি বলছিলেন, জলের কথা জিজ্ঞাসা করছিলেন না?
হ্যাঁ হ্যাঁ, আগে হ্যাঁ, সেই সকাল থেকে হেঁটে আসছি, আমার হাঁটতে হাঁটতে খুব তেষ্টা পেয়ে গেছে।
আহা হা হা, কি উৎসাহ, শুনেও সুখ হয়। এরকম জানবার আকাঙ্ক্ষা কজনের আছে বলুন তো? বসুন বসুন। জলের কথা জানতে গেলে প্রথমেই জানা দরকার জল কাকে বলে, জলের কি গুণ।
বলছিলাম একটু খাবার জল।
আসছে, ব্যস্ত হবেন না, একে একে সব কথা আসবে। জল হচ্ছে দুই ভাগ, হাইড্রোজেন আর এক অক্সিজেন।
এই মাটি করেছে।
বুঝলেন, রাসায়নিক প্রক্রিয়ায় জলকে বিশ্লেষণ করলে হয় হাইড্রোজেন আর অক্সিজেন, আর হাইড্রোজেন আর অক্সিজেনের সংযোগ হলেও হলো জল। শুনছেন তো?
সব শুনছি, একটু খাবার জল দিলে আরো মন দিয়ে শুনবো।
বেশ তো, খাবার জলেরই কথা নেওয়া যাক না। খাবার জল কাকে বলে? না যে জল পরিষ্কার, স্বাস্থ্যকর, যাতে দুর্গন্ধ নাই, রোগের বীজ নাই। কেমন এই দেখুন এক শিশি ভরা জল, দেখতে মনে হয় বেশ পরিষ্কার, কিন্তু অনুবীক্ষণ দিয়ে দেখায় পোকা সব কিলবিল করছে কেঁচোর মতো, কৃমির মতো। সব পোকা এমনিতে চোখে দেখা যায় না, কিন্তু অনুবীক্ষণ দিয়ে ঠিক দেখা এত বড় বোতল, এত বড় বড়। এই বোতলের মধ্যে দেখুন ও বাড়ি পুকুরে জল। আমি এই মাত্র পরীক্ষা করে দেখলাম ওর মধ্যে রোগের বীজ সব গিজগিজ করছে। প্লেগ, টাইফয়েড, ঘেউ জল, ও জল খেয়েছেন কি মরেছেন। এই ছবি এই ছবি দেখুন, এইগুলো কলেরা, এই ছবি দেখুন, এইগুলো হচ্ছে কলেরার বীজ। আর এই নিউমোনিয়া, ম্যালেরিয়া সব আছে। আর এই সব হচ্ছে জলের পোকা। জলের মধ্যে শ্যাওলা, ময়লা যা কিছু থাকে ওরা সেগুলো খায়।
আর এই জলটার কি দুর্গন্ধ দেখুন, পচা পুকুরের জল ছেঁকে নিয়েছে তবু গন্ধ।
করেন কি মশাই, ওসব জানবার আর কিচ্ছু দরকার নেই।
খুব দরকার আছে, ওসব জানতে হয়, অত্যন্ত দরকারি কথা।
জানতে চাই না, এখন আমার সময় নেই।
এই তো জানবার সময়, আর দুদিন বাদে যখন বুড়ো হয়ে মরতে বসবেন তখন জেনে লাভ কি জলে কি কি দোষ থাকে, কি করে সেসব ধরতে হয়, কি তার শোধন। এই যে সব নদীর জল সমুদ্রে সমুদ্রে যাচ্ছে, সমুদ্রের জল বাষ্প হচ্ছে, মেঘ হচ্ছে, বৃষ্টি পড়ছে, এরকম কেন হয়, কিসে হয়, তাও তো জানা দরকার।
দেখুন মশাই, এরকম কথা বলা কাউকে ভেবে পেয়নি। বলি বারবার করে বলছি তেষ্টা পেয়েছে। এক একজন মানুষ তেষ্টায় জল জল করছে আর জল পাচ্ছে না, এরকম কোনোদিন শুনেছেন?
শুনেছি বই কি চোখে দেখেছি। বৈদ্যনাথকে কুকুরে কামড়ালো, বৈদ্যনাথের হলো হাইড্রোফোবিয়া, যাকে বলে জলাতঙ্ক, আর জল খেতে পারে না, যেই জল খেতে যায় অমনি গলায় খিচ করে ধরে যায়, মহা মুশকিল। শেষটা ওঝা ডেকে ধুতুরো ওষুধ মেখে খাওয়ালো, মন্তর চালিয়ে বিষ ঝাড়লো, তারপর জল খেয়ে বাঁচলো। ওরকম হয়?
এদের সঙ্গে পেরে ওঠা গেল না। কেনই বা মরতে এসেছিলাম এখানে। আপনার এখানে দুর্গন্ধ জল আর খারাপ জল ছাড়া ভালো খাঁটি জল আর কিছু নেই?
আছে বই কি, ওই দেখুন না বোতল ভরা টাটকা খাঁটি ডিস্টিলড ওয়াটার, যাকে বলে পরিশ্রুত জল।
এই জল কি খায়?
না, ও জল খায় না, ওতে স্বাদ নেই, একেবারে বোবা জল কিনা, এই মাত্র তৈরি করে আনলো, এখনো গরম রয়েছে। তারপর যা বলছিলাম শুনুন, এই বোতলের মধ্যে দেখুন গন্ধওয়ালা নোংরা জল, দেখছেন দেখছেন গোলাপি রং করে সাদা হয়ে গেল, দেখলেন তো?
না, আমি কিচ্ছু দেখিনি, কিচ্ছু মানি না, আর কিচ্ছু বুঝতেও পারিনি, কিচ্ছু বিশ্বাস করি না।
কি বললেন, আমার কথা বিশ্বাস করেন না?
না, করি না। যত আমি যা চাই যতক্ষণ না পাবো ততক্ষণ আমি কিচ্ছু বিশ্বাস করবো না, কিচ্ছু মানবো না।
বটে কোনটা দেখতে চান একবার বলুন দেখি, আমি চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছি।
তাহলে দেখাও তো দেখি। সাদা খাঁটি চকচকে ঠান্ডা এক গ্লাস ভর্তি।
তাড়াতাড়ি দেখা দেখা।
আহ, বাচ্চা গেল।
এটা কি রকম হলো মশাই?
পরীক্ষা হলো, এক্সপেরিমেন্ট। এবার আপনি নোংরা জলটা খেয়ে দেখান তো কেমন হয়।
কি বললেন?
আচ্ছা থাক, এখন নাই বা খেলেন, পরে খাবেন। এবং এবং এই গায়ের মধ্যে আপনার মতো যত আনকোনা খেপা লোক আছে তাদেরকে একটু করে খাইয়ে দেবেন। আর যদি আর খাটিয়ে তুলবার দরকার হলে আমাকে এক ডেকে দেবেন, আমি খুশি হয়ে আসবো। হতো বাঁকা জোর কোথাকার।